আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান ২য় পত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্ন নং 2 সমাধান করব। যেহেতু এটি আর্থিক বিবরণী, সেটা এক মালিকানা কারবার আর্থিক বিবরণী হোক আর যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী হোক, আমাদের প্রশ্নে একটা রেওয়া মিল দেওয়া থাকবে। তাহলে আমরা যদি বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্ন নং 2 দেখি, আমাদের প্রশ্নে যে রেওয়া মিলটা দেওয়া আছে এখানে বলা আছে উত্তরা লিমিটেড প্রতি শেয়ার 10 টাকা মূল্যে 30,000 শেয়ারে বিভক্ত 3 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে উত্তরা লিমিটেড সরকারের কাছ থেকে 30,000 শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করছে, যেখানে প্রতি শেয়ারের আসল মূল্য 10 টাকা। 31 ডিসেম্বর 2022 তারিখে কোম্পানির রেওয়ামিল নিম্নে দেওয়া হলো। একটা ব্যবসায় প্রতিষ্ঠান হিসাবকাল শেষে কেন রেওয়ামিল প্রস্তুত করে? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। রেওয়ামিলে কোন দফাগুলো বসে? রেওয়ামিলে বসে খতিয়ানের সমাপনী জের। ওকে, তাহলে আমরা এক মালিকানা কারবার হোক আর যৌথ মূলধনী কারবার হোক, রেওয়ামিলে আমরা যে দফাগুলো দেখবো এগুলো আসলে খতিয়ানের সমাপনী জের। যেহেতু এটা যৌথ মূলধনী কারবার, অর্থাৎ হিসাববিজ্ঞান ২য় পত্র থেকে আমরা রেওয়ামিল দেখতেছি, তাই আমরা বলতে পারি রেওয়ামিলের ডেবিট দিকে যে দফাগুলো আছে সেগুলো নাই সম্পদ অথবা ব্যয় অথবা আমাদের রক্ষিত আয়ের যে দফা, লভ্যাংশ প্রদান, আয়কর প্রদান, এইগুলো রেওয়ামিলের ডেবিট দিকে থাকে। ঠিক তেমনইভাবে রেওয়ামিলের ক্রেডিট দিকে যে দফাগুলো থাকে, শেয়ার মূলধন, দায়সমূহ, আয়সমূহ, প্রারম্ভিক রক্ষিত আয়ের জের বা সংরক্ষিত আয়ের জের, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেমন সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল, শেয়ার অধিকার, লভ্যাংশ সমতাকরণ তহবিল, এই দফাগুলো আসলে রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে। তাই আমরা রেওয়ামিলটা চেক করব না, আমরা রেওয়ামিলের দফাগুলো সম্পর্কে অবগত আছি। এখন আমরা মূলত যেটা দেখে নিব সেটা হচ্ছে সমন্বয়গুলো, রেওয়ামিলের নিচে যে অন্যান্য তথ্যাবলী থাকে রেওয়ামিলের নিচে সমন্বয়গুলো আমরা খুব ভালোভাবে পড়ে নেব, কারণ এই সমন্বয়ের উপর বেস করে, রেওয়ামিল এবং সমন্বয়ের উপর বেস করে আমরা সৃজনশীল ম্যাথ সলভ করব। আমাদের সমন্বয় একে বলা আছে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 50,000 টাকা। 2, প্রাপ্য হিসাবের উপর 10% অনাদায়ি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। 3, দালান কোঠার 5% এবং কনকবজার 10% অবস্থা ধার্য করতে হবে। 4, সঞ্চিত তহবিলে 10,000 টাকা স্থানান্তর করতে হবে। 5, শেয়ার প্রতি 3 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। এই হচ্ছে আমাদের সমন্বয়গুলো। এখন আমরা বারবার প্রত্যেকটা ক্লাসেই বলতেছি, আলোচনা করতেছি যে রেওয়ামিলের কাজ একবার, সমন্বয়ের কাজ দুই বা ততোধিকবার। আমরা এখন এখান থেকে সৃজনশীল প্রশ্নে চলে যাব। কয় আমাকে আসলে কি নির্ণয় করতে বলছে? কয় বলছে উত্তরা লিমিটেডের ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ক করার চেষ্টা করব। আমরা খাতায় লিখব 2 নং প্রশ্নের সমাধান লিখে লিখব ক, লিখব ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ নির্ণয়। আর এই ঘোষণাকৃত লভ্যাংশের বিষয়টা আগে আমাকে ক্লিয়ার হতে হবে। আমরা এখানে দেখতেছি এটা আসলে যৌথ মূলধনী কারবার। যৌথ মূলধনী কারবারের মালিক কারা? শেয়ার হোল্ডাররা। একজন শেয়ার হোল্ডার যৌথ মূলধনী কারবারে কেন বিনিয়োগ করে বা শেয়ার ক্রয় করে? আসলে লাভের আশায়। যৌথ মূলধনী কারবার হিসাবকাল শেষে লাভের অংশ থেকে শেয়ার হোল্ডারদের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করে, যেটাকে আমরা ঘোষণাকৃত লভ্যাংশ নামে জানি। কারণ আমি শেয়ার হোল্ডার, আমি কেন ব্যবসা করতেছি? লাভের আশায়।
এক মালিকানা কারবার হলে কারবারে যত টাকা লাভ হবে পুরো লাভটাই কিন্তু মালিক পাবে, কিন্তু এটা যৌথ মূলধনী কারবার, এখানে যত টাকা লাভ হবে পুরো লাভটা শেয়ার হোল্ডাররা পাবে না। এখানে পরিচালক পর্ষদ সিদ্ধান্ত নিবে লাভের একটা নির্দিষ্ট অংশ শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ আকারে প্রদান করবে, যেটাকে আমরা আগে লভ্যাংশ ঘোষণা করি, তার দেন আমরা এই ঘোষণাকৃত লভ্যাংশটা নগদ টাকা বা শেয়ার দ্বারা বন্টন করি। তাহলে এখানে প্রথমেই বলছে কয়ে উত্তরা লিমিটেডের ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ কত, তার মানে এই বছরে লাভের অংশ থেকে শেয়ার হোল্ডারদেরকে কত টাকা লভ্যাংশ দেওয়া হবে সেটা আগে ঘোষণা করতে হবে। মূল বিষয়টা এটা। পরিচালক পর্ষদ যারা আছে যৌথ মূলধনী কারবারের, তারা লভ্যাংশ ঘোষণা করে দুইভাবে। তারা মূলধনের উপর একটা নির্দিষ্ট হারে লভ্যাংশ প্রদান করে নির্দিষ্ট হারে, অথবা তারা শেয়ার প্রতি লভ্যাংশ ঘোষণা করে। এখানে কিন্তু আমাদের সমন্বয় পাশে বলা আছে, কারণ এখানে তো বলছে ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। এটা তো আমরা ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা সমন্বয়টা দেখে নেব আমার কোথায় লভ্যাংশ ঘোষণার কথা বলা আছে। আমরা যদি দেখি সমন্বয় পাশে বলা আছে শেয়ার প্রতি 3 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। এই বিষয়টা আমি তোমাকে আগে বোঝাতে চাচ্ছি যে এই লভ্যাংশ যে ঘোষণা করবে এটা নাই পার্সেন্টে থাকবে অথবা শেয়ার প্রতি থাকবে। যদি শেয়ার প্রতি থাকে একদম ইজি, আমাদের প্রশ্নে অর্থাৎ রেওয়ামিলে যে শেয়ার আছে, এখানে আমি একটু লিখতে ভুলে গেছি, আসলে এখানে হতো 18,000 শেয়ার, আমি একটু ভুলে গেছি লিখতে। শেয়ার মূলধন আমার এখানে 1,80,000 টাকা আছে, ব্র্যাকেটে আমাদের প্রশ্নে আসলে আছে 18,000 শেয়ার। এখন একটু লক্ষ্য করো তোমরা, এখানে এই প্রতিষ্ঠানটা কিন্তু সরকারের কাছ থেকে 30,000 শেয়ার নিয়ে নিবন্ধিত। এই 30,000 শেয়ারের মধ্যে উত্তরা লিমিটেড আপাতত 18,000 শেয়ার বিক্রয় করছে, তার মানে আপাতত এই ব্যবসায় প্রতিষ্ঠানে 18,000 শেয়ারের শেয়ার হোল্ডার আছে। এই 18,000 শেয়ার মালিকদেরকে শেয়ার প্রতি এই কোম্পানি 3 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করছে। তাহলে আমরা ঘোষণাকৃত লভ্যাংশ নির্ণয়ের জন্য আমরা ঘোষণাকৃত লভ্যাংশ, আসলে এই 18,000 শেয়ার আমি যেটা বললাম, এই যে 30,000 শেয়ারের মধ্যে এই কোম্পানি 18,000 শেয়ার বিক্রি করছে, এই জায়গায় কিন্তু 18,000 শেয়ার লেখা ছিল, আমি লিখতে ভুলে গেছি। এই 18,000 শেয়ারকে আমরা বলি বিলিকৃত শেয়ার, বিলি মানে বিক্রয়কৃত শেয়ার। তাহলে 30,000 শেয়ার নিয়ে সরকারের কাছ থেকে নিবন্ধন লাভ করছে এই কোম্পানি। এই 30,000 শেয়ারের মধ্যে আপাতত কোম্পানি বিক্রি করছে 18,000 শেয়ার, তার মানে 18,000 শেয়ারের মালিক এই প্রতিষ্ঠানে এখন আছে। এই 18,000 শেয়ারের জন্য শেয়ার প্রতি এই কোম্পানি 3 টাকা করে লভ্যাংশ ঘোষণা করছে, অর্থাৎ শেয়ার মালিকদেরকে 3 টাকা করে লভ্যাংশ প্রদান করবে। তাই আমরা লিখব ঘোষণাকৃত লভ্যাংশ সমান বিলিকৃত শেয়ার, বিলিকৃত মানে যত শেয়ার বিক্রি করছে সেটাকে বিলিকৃত শেয়ার বলা হয়, শেয়ার প্রতি লভ্যাংশ। তাহলে বিলিকৃত শেয়ার কত টাকা? বিলিকৃত শেয়ার কত? 18,000। শেয়ার প্রতি লভ্যাংশ কত টাকা? 3 টাকা। তাহলে আমি যদি 18,000কে 3 দ্বারা গুণ করি আমি 54,000 টাকা পাবো।
আবার যদি প্রশ্নে এমন বলা থাকতো, শেয়ার প্রতি লভ্যাংশ ঘোষণা না করে যদি প্রশ্নে এমন বলতো লভ্যাংশ ঘোষণা করা হয়েছে 10%, লভ্যাংশ ঘোষণা করা হয়েছে 10%, তখন আমরা কি করতাম? তখন শেয়ার মূলধনের উপর আসলে লভ্যাংশটা আমরা পার্সেন্ট কাটতাম। তাহলে তখন আমরা 1,80,000 টাকা 10% কাটতাম। তাহলে আমাকে সিস্টেমটা বুঝতে হবে, কেটে আমরা পেতাম 18,000 টাকা। তবে যখন আমাকে বলবে যে লভ্যাংশ এত পার্সেন্ট ঘোষণা করা হয়েছে, তখন শেয়ার মূলধনের উপর ওই পার্সেন্টটা কাটবো। যখন আমাকে বলবে যে শেয়ার প্রতি লভ্যাংশ প্রদান করা হবে, তখন বিলিকৃত শেয়ারের সাথে আমরা শেয়ার প্রতি লভ্যাংশ গুণ করে আসলে আমরা প্রস্তাবিত লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ পাবো। তাহলে আমরা খুব সহজে কয়ের উত্তর করে ফেলতে পারলাম। কয় আমাকে কি বলেছে? উত্তরা লিমিটেডের ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। ক আমাদের ওকে, তাহলে ঘোষণাকৃত লভ্যাংশের পরিমাণ হচ্ছে 54,000 টাকা, একদম সহজ। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয়ে বলছে উত্তরা লিমিটেডের 31 ডিসেম্বর 2022 তারিখে নিট লাভ 69,600 টাকা ধরে রক্ষিত আয় বিবরণী তৈরি করো। আমি তোমাদেরকে বারবার বলতেছি, আমরা যখন যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী এই অধ্যায়টা প্রস্তুত করব, এই অধ্যায়ের মূল করণীয় কি? এই অধ্যায়ের মূল করণীয় হচ্ছে আমাকে হিসাবকাল শেষে শুরুতে আয় বিবরণী প্রস্তুত করতে হবে। আমরা আয় বিবরণী কেন প্রস্তুত করি? নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য। তাহলে আমরা বলতে পারি নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য আমরা হিসাবকাল শেষে আয় বিবরণী প্রস্তুত করব। তারপরে আমরা কি প্রস্তুত করি? আমরা হিসাবকাল শেষে সমাপনী রক্ষিত আয়ের জের নির্ণয়ের জন্য রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি। এবং আমরা সর্বশেষে হিসাবকালের শেষের দিনে কারবারে মোট কত টাকার সম্পত্তি আছে এবং কত টাকার শেয়ার হোল্ডারদের শর্ত ও দায় আছে, এটা নির্ণয়ের জন্য আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। তাহলে একজন শিক্ষার্থীকে আগে এই নলেজটা রাখতে হবে যে আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণীতে আমাদের মূল করণীয়গুলো কী কী। আমাকে ক্ষয়ে কিন্তু বলে দিছে নিট লাভ এত টাকা ধরে। এই নিট লাভটা আমরা আসলে কোথা থেকে পেলাম? আমরা এই নিট লাভটা পেলাম আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। তার মানে আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে আমার প্রশ্নে বলে দিছে যে নিট লাভ এত টাকা ধরে তোমাকে দ্বিতীয় যে মূল করণীয় রক্ষিত আয় বিবরণী, এটা তোমাকে প্রস্তুত করতে বলছে। তুমি রক্ষিত আয় বিবরণী কেন প্রস্তুত করবা? তুমি রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করবা সমাপনী রক্ষিত আয়ের যে নির্ণয়ের জন্য। ওকে, ভালো কথা। তুমি রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করার লক্ষ্যে দফাগুলো কোথায় পাবা? তুমি দফাগুলো পাবা রেওয়া মিলে কিছু দফা পাবা, সমন্বয়ে কিছু দফা পাবা। তাহলে আমরা কথা না বাড়িয়ে খুব সহজে রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি এবং যারা একটু রক্ষিত আয় বিবরণী বুঝতে পারো কম, তারা একটু মনোযোগ দাও, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা। তোমরা প্রথমেই রক্ষিত আয় বিবরণী নির্ণয়ের লক্ষ্যে তুমি ছক করবা, প্রথমে লিখবা খ, প্রথমেই লিখবা প্রতিষ্ঠানের নাম উত্তরা লিমিটেডের, তার নিচে লিখবা রক্ষিত আয় বিবরণী, তার নিচে লিখবা 2022 সালের 31 ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য, দিয়ে লিখবা বিবরণ টাকা টাকা। এখন রক্ষিত আয় বিবরণী প্রস্তুতের লক্ষ্যে প্রথমে আমরা রেওয়ামিল থেকে প্রত্যেকটা অঙ্কে আমরা এটা পাবো প্রারম্ভিক রক্ষিত আয়ের জের। এই যেমন এখানে আছে রক্ষিত আয় 1/1/22, এই তারিখ যদি নাও থাকে রেওয়ামিলে যেটা রক্ষিত আয় বা সংরক্ষিত আয় দেওয়া থাকে এটা প্রারম্ভিক, প্রথমে আমাকে রক্ষিত আয় বিবরণীতে এই প্রারম্ভিক জেরটা লিখতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখব প্রারম্ভিক রক্ষিত আয়। তাহলে আমাদের প্রারম্ভিক রক্ষিত আয় কত টাকা আছে? 60,000 টাকা আছে। এই প্রারম্ভিক রক্ষিত আয়টা কিভাবে আমরা পেয়েছি? আসলে এটা 2021 সালের সমাপনী রক্ষিত আয়ের জের ছিল। এটা কিভাবে, এটা এই অঙ্কের শেষে গিয়ে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা দেখতেছি রেওয়া মিলে প্রারম্ভিক রক্ষিত আয় 60,000 টাকা। এই প্রারম্ভিক রক্ষিত আয়ের সাথে চলতি বছরে আমাদের যেটা নিট লাভ বা নিট মুনাফা বের হবে এই টাকাটা যোগ করব। তাহলে আমরা আমাদের প্রশ্নে ক্ষয়ে স্পষ্ট দেখতেছি নিট লাভ এত টাকা ধরে, নিট লাভ আমাদের প্রশ্নে দেওয়া আছে, তাই আমরা লিখব যোগ চলতি বছরের নিট লাভ, এই যে প্রশ্ন মতে, কারণ আমি এটা নির্ণয় করি নাই, প্রশ্নে দেওয়া আছে। কত টাকা দেওয়া আছে? দেওয়া আছে 69,600 টাকা। তাহলে আমরা বলতে পারি তাহলে আমার হাতে এখন বন্টনযোগ্য মুনাফা আছে 1,29,600 টাকা। এই মুনাফাটাকে বন্টনযোগ্য কেন বলতেছি? কারণ এই মুনাফা থেকে প্রতিষ্ঠানের পরিচালক পর্ষদ বিভিন্ন পক্ষকে মুনাফা বন্টন করবে। এই বিভিন্ন পক্ষ কারা? যেমন সরকারকে এই মুনাফা থেকে আয়কর প্রদান করবে, আমি ধরো শেয়ার হোল্ডার, এই মুনাফা থেকে আমি লভ্যাংশ পাবো, বা এই মুনাফা থেকে আমাকে চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করবে আমার জন্য, এবং এই মুনাফা থেকে আমরা বিভিন্ন ভবিষ্যৎ ব্যবস্থা গ্রহণ করব। যেমন আমরা সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর করব, আমরা লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর করব, আমরা কল্যাণ তহবিলে স্থানান্তর করব। এগুলোকে আমরা ভবিষ্যৎ ব্যবস্থা বলি। এই যে আমি বললাম আমরা সরকারকে আয়কর প্রদান করব, শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ প্রদান করব, শেয়ার হোল্ডারদের জন্য লভ্যাংশ ঘোষণা করব এবং আমরা বিভিন্ন ভবিষ্যৎ ব্যবস্থা গ্রহণ করব, এই দফাগুলোকে আমরা বলি আসলে মুনাফা বন্টন দফাসমূহ। তাহলে আমরা এই যে আমাদের বন্টনযোগ্য মুনাফা যে 1,29,600 টাকা দেখতেছি, এইখান থেকে যে আমরা বিভিন্ন পক্ষকে মুনাফাগুলো বন্টন করব, তাহলে এই টাকা থেকে আমি যদি বন্টন করি তাহলে অবশ্যই এই টাকা থেকে কমে যাবে। তাই তো আমরা লিখব বাদ শিরোনাম, বাদ মুনাফা বন্টন দফাসমূহ। এই মুনাফা বন্টন দফাগুলো আমাদের প্রশ্নে দুই জায়গায় থাকবে, কিছু দফা থাকবে রেওয়া মিলে, কিছু দফা থাকবে সমন্বয়। একজন শিক্ষার্থীকে সঠিকভাবে জানতে হবে রেওয়া মিলে আসলে মুনাফা বন্টন দফা হিসাবে কি কি থাকে, সর্বোচ্চ কি কি থাকে। তুমি মাথায় রাখবা রেওয়া মিলে মুনাফা বন্টন দফা হিসেবে সর্বোচ্চ দুইটা আইটেম থাকবে। একটা হচ্ছে সরকারকে তুমি যত টাকা আয়কর প্রদান করবে সেটা দেওয়া থাকবে, এবং তুমি সাধারণ শেয়ার হোল্ডারদেরকে তুমি বছরের মাঝামাঝি সময়ে বা চূড়ান্ত লভ্যাংশ ঘোষণার আগে যে লভ্যাংশটা প্রদান করবে সেই লভ্যাংশ প্রদানটা রেওয়ামিলে থাকবে। সেটা লভ্যাংশ প্রদান নামে থাকতে পারে বা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ নামে থাকতে পারে। তাহলে আমরা এখন দেখি রেওয়ামিলের যে দুইটা আইটেম, তাহলে আমরা প্রথমে লিখবো বাদ মুনাফা বন্টন দফাসমূহ। প্রথমেই দেখব গভর্নমেন্টকে কত টাকা আয়কর প্রদান করা হয়েছে। এই যে সরকারকে আয়কর প্রদান করা হয়েছে 6,000 টাকা, তাহলে প্রথমেই লিখবো আমি আয়কর। এইটার একটা কাজ থাকে, সেটা কি কাজ থাকে? রেওয়ামিলে থাকবে আয়কর সঞ্চিতি যদি রেওয়া মিলে থাকে তখন আমি আয়করটা ইনার কলামে এইখানে 6,000 টাকা লিখবো, লিখে এইখান থেকে আমরা মাইনাস করব পুরাতন আয়কর সঞ্চিতি। কিন্তু আমরা এই অঙ্কে দেখতেছি আমাদের পুরাতন আয়কর সঞ্চিতি নেই, তাহলে আমরা এইটা আর ইনার কলামে লিখবো না, আমরা সরাসরি টাকার ঘরে লিখবো 6,000 টাকা। ওকে, তাহলে আমাদের আয়করের কাজ শেষ। তারপরে আমরা রেওয়া মিলে দেখব আমাদের অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বা লভ্যাংশ প্রদান আছে কি না। আমরা দেখতেছি এই যে লভ্যাংশ প্রদান আছে 20,000 টাকা, আমি লিখবো লভ্যাংশ প্রদান, এই যে প্রথম ঘরে 20,000 টাকা। এই দুইটা দফা ব্যতীত আমাদের রেওয়া মিলে আর কোনো দফা থাকবে না। আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, আয়কর এবং লভ্যাংশ প্রদান সবসময় রেওয়া মিলের ডেবিট দিকে থাকবে, এটা কখনোই ক্রেডিট দিকে থাকবে না। তুমি যদি কখনো দেখো ক্রেডিট দিকে লভ্যাংশ প্রাপ্তি আছে, এটা অপরিচালনায়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তুমি শুধুমাত্র সংরক্ষিত আয়ের দফা হিসেবে দুইটা দফাকে নিয়ে আসবে, একটা ডেবিট দিকের আয়কর, একটা ডেবিট দিকের লভ্যাংশ প্রদান। তাহলে আমাদের রেওয়া মিলের দফা শেষ, মুনাফার বন্টন দফা হিসাবে। ওকে, এবার আমি সমন্বয় চেক করব। সমন্বয় থেকে কি আসবে? সমন্বয় থেকে আসবে আর দুইটা দফা। সমন্বয় থেকে আসবে হচ্ছে প্রস্তাবিত লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ, এবং সমন্বয় থেকে আসবে আমি যদি কোনো ভবিষ্যৎ ব্যবস্থায় লাভের টাকা স্থানান্তর করি, আমি ভবিষ্যৎ ব্যবস্থায় লাভের টাকা তিনটে স্থানান্তর করব। এক, আমরা সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিলে স্থানান্তর করব। দুই, আমরা লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর করব। তিন, আমরা কল্যাণ তহবিলে স্থানান্তর করব। তাহলে আমরা দেখি এক নম্বর সমন্বয় না, দুই নম্বর সমন্বয় না, তিন নম্বর না, চার নম্বর এই যে সঞ্চিত তহবিলে 10,000 টাকা স্থানান্তর করতে হবে। সঞ্চিত তহবিলে স্থানান্তর লাভের টাকা থেকে, তাহলে আমরা লিখবো সঞ্চিত তহবিলে স্থানান্তর 10,000 টাকা, এটা ভবিষ্যৎ ব্যবস্থা। তারপরে আমরা পাশে দেখতেছি শেয়ার প্রতি 3 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। এটা আমরা কয়ে নির্ণয় করছি, শেয়ার প্রতি 3 টাকা হারে লভ্যাংশ ঘোষণাকৃত লভ্যাংশ পাইছি 54,000 টাকা। এই লিখবো আমি ঘোষণাকৃত লভ্যাংশ। এই লভ্যাংশটা কাদের উদ্দেশ্যে ঘোষণা করা হয়? সাধারণ শেয়ার হোল্ডারদের উদ্দেশ্যে। এই বছর হিসাবকাল শেষে সাধারণ শেয়ার হোল্ডারদের উদ্দেশ্যে এই লাভের অংশ থেকে 54,000 টাকা লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, যেটা আগামী বছরের শুরুতে প্রদান করা হবে। এটাকে আমরা বলতেছি ঘোষণাকৃত লভ্যাংশ। তাহলে ঘোষণাকৃত লভ্যাংশের টাকাটা কোথা থেকে বন্টন হবে? এই 1,29,600 টাকা থেকে বন্টন হবে। ওকে, আর কি এই অঙ্কে আমাদের কোনো দফা আছে? আর দফা কি থাকতে পারতো? আমাদের সমন্বয়ে থাকতে পারতো যে লভ্যাংশ তহবিলে সমতাকরণ তহবিলে নিট লাভের টাকা এত টাকা স্থানান্তর করতে হবে, বা কল্যাণ তহবিলে নিট লাভ থেকে এত টাকা স্থানান্তর করতে হবে। তাহলে এই দফাগুলো আমরা লিখতাম। তাহলে আমাদের যেহেতু আর দফা নাই, মূল বিষয় আমাদের চারটা দফাই কিন্তু আমরা প্রশ্ন থেকে পেলাম। আয়কর পেলাম রেওয়ামিল থেকে, লভ্যাংশ পেলাম রেওয়ামিল থেকে, আমরা সঞ্চিত তহবিলে স্থানান্তর পেলাম সমন্বয় থেকে, আমরা ঘোষণাকৃত লভ্যাংশ পেলাম সমন্বয় থেকে। ওকে, আমাদের আর কোনো দফা নেই। তাহলে আমরা এই চারটা দফা যদি যোগ করি, আমরা আসলে 90,000 টাকা এই বছর বন্টন করব। কোথা থেকে বন্টন করব? এই 1,29,600 টাকা থেকে। তাহলে আমি যদি 1,29,600 টাকা থেকে 90,000 টাকা বন্টন করি, হিসাবকাল শেষে রক্ষিত আয় অর্থাৎ এই মুনাফার কত অংশ থেকে যাবে?
39,600 টাকা থেকে যাবে। এটাকে আমরা বলতেছি সমাপনী রক্ষিত আয়। রক্ষিত আয় মানে লাভের অংশ যত টাকা থেকে গেল। এই টাকাটা কাদের? এই টাকাটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের। এই জন্য আমরা সমাপনী রক্ষিত আয়কে এসির অংশ বিবেচনা করি। এসি মানে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তাহলে এই টাকাটা আসলে দিন শেষে শেয়ার হোল্ডারদের, কিন্তু এই টাকাটা শেয়ার হোল্ডার এখন পাবে না। যখন কোম্পানি বিলোপ সাধিত হবে তখন এই টাকাটা তারা পাবে, তার আগে পাবে না। এখন এই টাকাটাই 2023 সালে রেওয়া মিলে এটার মতো প্রারম্ভিক জের হয়ে যাবে। যেমন এখানে আমাদের প্রারম্ভিক জের 60,000 টাকা ছিল, কিভাবে? 21 সালে সমাপনী জের ছিল 60,000, যেমন 22 সালে সমাপনী জের কত? 39,600। 23 সালের রেওয়া মিলে এটাই হয়ে যাবে প্রারম্ভিক জের। এটা সিস্টেমেটিক প্রসেস। এইভাবেই আসলে যৌথ মূলধনী কারবার পরিচালিত হয়, তাদের হিসাব ব্যবস্থা। ওকে, তাহলে আমরা খুব সহজে আসলে ক্ষয়ে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে পারলাম, খুব সহজে প্রস্তুত করতে পারলাম। মনে হয় না যে আসলে এর বাইরে আর কোনো সহজ কোনো পন্থা আছে যেটা তুমি খুব সহজে অনুকরণ করে শিখতে পারবা, মনে হয় না নেই। তুমি যদি আমার ক্লাসগুলো ইনশাল্লাহ ভালোভাবে দেখো, তোমরা যারা শিক্ষার্থী আছো অবশ্যই তোমরা উপকৃত হবা, এটা তোমরা 100% নিশ্চিত থাকো। ওকে, আমাদের খ ডান। এখন আমরা গয়ের সমাধান করবো। গয়ে বলছে উত্তর লিমিটেড এর 31 ডিসেম্বর 2022 তারিখে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমি তোমাদেরকে বারবার বলতেছি আমাদের এই অধ্যায়ের মূল করণীয় তিনটা। হিসাবকাল শেষে নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য আমরা আয় বিবরণী প্রস্তুত করি। হিসাবকাল শেষে সমাপনী সংরক্ষিত আয়ের যে নির্ণয়ের জন্য আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি, এবং আমরা হিসাবকাল শেষের তারিখে অর্থাৎ হিসাবকালের শেষের দিনে কারবারে মোট সম্পদের পরিমাণ নির্ণয়ের জন্য এবং শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব দায়ের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। তাহলে আমার গয়ে এখানে কি বলছে? মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। মানে কি? আমাকে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার মাধ্যমে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে মূলত কি কাজ করি? আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে এ সমান এল প্লাস এসি, যেটা এটা যেহেতু এটা যৌথ মূলধনী কারবার, তার মানে ওই না, অর্থাৎ শুধু মালিকানা সত্ত্ব না, এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সেটাকে আমরা এসি অর্থাৎ স্টক হোল্ডার ইকুইটি নামে লিখি। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে মূলত এই কাজটাই করি। আমি আগে মোট সম্পদ বের করি, দেন আমরা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়ের পরিমাণ নির্ণয় করি। এখানে আসলে আমাকে শুধুমাত্র এর মান নির্ণয় করতে বলছে, মানে লেফট সাইডের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাই আমরা খাতায় লিখব গ, প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখব, তার নিচে লিখবো আর্থিক অবস্থার বিবরণী, ব্র্যাকেটে লিখবো আমরা আংশিক, তার নিচে লিখবো 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের জন্য। এটা কখনো সমাপ্ত বছরের জন্য না, এটা হিসাব করে শেষের দিনে শুধু ওই দিনের জন্য প্রস্তুত করা হয় যে ওই দিনে কারবারে মোট কত টাকা সম্পদ আছে, কত টাকা শেয়ার হোল্ডারদের শর্ত ও দায় আছে।
তারপরে লিখবো সম্পদ, টাকা টাকা টাকা। আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী অধ্যায়ে যখন সম্পদগুলাকে লিখব, সম্পদগুলাকে আমরা চারটা শ্রেণীতে লিখে মোট সম্পদে রূপান্তর করব। চারটা সম্পদ কি কি? প্রথমে লিখব স্থায়ী সম্পদ, তারপরে লিখব দীর্ঘমেয়াদী সম্পদ যেটাকে আমরা বিনিয়োগ নামে জানি, তারপরে লিখব চলতি সম্পদ, তারপরে লিখব আমরা অলীক সম্পদ। আমরা মোট সম্পদ নির্ণয়ের জন্য প্রথমে এখানে যে কাজটা করব, প্রথমে লিখব স্থায়ী সম্পদ। আমরা দেখব আমাদের রেওয়ামিলে স্থায়ী সম্পদগুলো কি কি আছে। আমরা যদি রেওয়ামিলটা চেক করি, প্রথম থেকে দেখি আমাদের স্থায়ী সম্পদ প্রথমে আছে ইজারা সম্পত্তি 30,000 টাকা। তাহলে প্রথমে লিখবো আমরা ইজারা সম্পত্তি, প্রথম মডেল লিখবো 30,000 টাকা। ইজারা সম্পত্তির বিষয়টা একটু বলি আমরা। ইজারা সম্পত্তি বলতে আসলে আমি কোনো দালান কোঠা লিজ নিতে পারি, কোনো মেশিন লিজ নিতে পারি। আসলে ইজারা নেওয়া মানে লিজ নেওয়া বা কন্ট্রাক্ট নেওয়া। তার মানে আমি একটা সম্পত্তি ব্যবহারের জন্য 30,000 টাকা প্রদান করছি, যেখানে চুক্তি হয়েছে ওই সম্পত্তিটা আমরা 15 বছর ব্যবহার করব। তার মানে এই সম্পদের মালিকানা আমরা অর্জন করি নাই, আমি সম্পত্তিটা কিনে নেই নাই, জাস্ট আমি 15 বছর ব্যবহার করার জন্য 30,000 টাকা প্রদান করছি। 15 বছর আমি ব্যবহার করব, আর মালিক যে ওই সম্পত্তির মালিক সে কিন্তু ব্যবহার করতে পারবে না। এটাকে আমরা ইজারা সম্পত্তি বলি। যেহেতু এই সম্পত্তিটা আমরা কিনে নেইনি, তার মানে সম্পত্তির মালিকানা আমার না, জাস্ট আমি ব্যবহারের জন্য যোগ্যতা অর্জন করছি এই 30,000 টাকা প্রদান করার শর্তে। তাহলে এই যে 30,000 টাকা যে আমি দিলাম কোনো সম্পত্তি ব্যবহার করার জন্য 15 বছরে, 15 বছর যখন শেষ হবে আমি যার সম্পত্তি তাকে দিয়ে দেব, সে আমাকে কিন্তু আর টাকা দিবে না। তাহলে 15 বছরে এই টাকাটা আমি আসলে তাকে একবারই দিয়ে দিছি। তাহলে এই যে 15 বছরে আমি তাকে একবারে 15,000 টাকা দিলাম, 15 বছরের জন্য 30,000 টাকা, 15 বছর পর তো এটা শূন্য হয়ে যাবে। তাহলে প্রতি বছর কত টাকা করে শূন্য হচ্ছে, এটাকে আমরা অবলোপন নামে দেখাবো। এটা অবচয় না। কেন অবচয় না? কারণ ইজারা সম্পত্তি হচ্ছে আমি সম্পত্তিটা ক্রয় করার মাধ্যমে অর্জন করি নাই, জাস্ট আমি এটা চুক্তিবদ্ধ হয়েছি ব্যবহার করার জন্য, এই জন্য এটা আর অবচয় হবে না, হবে অবলোপন। তাহলে ইজারা সম্পত্তি লিখবো প্রথম করে 30,000 টাকা। আমি যদি 30,000কে 15 দ্বারা ভাগ করি তাহলে প্রতি বছর আমার ব্যবহারজনিত ক্ষয় হচ্ছে 2,000 টাকা। এটাকে অবলোপন নামে লিখে আমরা বিয়োগ করে বিয়োগফলটা দ্বিতীয় ঘরে লিখবো। ওকে, তারপরে আমাদের আছে দালান কোঠা। দালান কোঠা আমরা পুস্তক মূল্যে লিখবো। দালান কোঠা আমাদের আছে 80,000, প্রথমে লিখবো 80,000। সেখান থেকে আমরা পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব। কেন? কারণ আমাদের সমন্বয়ে দালান কোঠার উপর অবচয় নির্ণয় করতে বলছে। এই যে সমন্বয় নম্বর 3, দালান কোঠার 5% অবচয় ধার্য করো। এখন স্থায়ী সম্পত্তির, বিশেষ করে স্পর্শনীয় স্থায়ী সম্পত্তির পুস্তক মূল্যের ক্ষেত্রে আমরা কিভাবে পুস্তক মূল্যটা নির্ণয় করি? আমরা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করি। এই পুঞ্জীভূত অবচয় দুই জায়গা থেকে আসে, রেওয়ামিল থেকে একটা টাকা আসে এবং সমন্বয় পার্সেন্ট কেটে যে টাকাটা আমরা পাইছি। আমাদের রেওয়ামিলে কিন্তু পুঞ্জীভূত অবচয় নেই, দেখো পুঞ্জীভূত অবচয় নেই, তাহলে আমি এই শূন্যটা কিন্তু রেওয়ামিল থেকে আনলাম। আর এই বছর আমরা পার্সেন্ট কেটে কত পাইছি? পার্সেন্ট কেটে আমরা 80,000-এর যদি 5% কাটি আমরা 4,000 পাইছি। তো শূন্যের সাথে যদি 4,000 টাকা যোগ করি, আমরা প্রথম ঘরে এই জন্য ডাইরেক্ট 4,000 দিছি। আসলে এটা প্রথম ঘরে সরাসরি বসে না, আমাদের যদি পুঞ্জীভূত অবস্থায় গত বছর শেষে কত টাকা ছিল, অর্থাৎ গত বছর অনুযায়ী জেদ থাকতো, ওই জেদের সাথে আমি এই বছর অবস্থাটা যোগ করে আমি আসলে পুঞ্জীভূত অবস্থায় পেতাম, কিন্তু যেহেতু নাই তাই আমি সরাসরি পুঞ্জীভূত অবস্থায় প্রথম টাকার ঘরে দিছি। তাহলে 80,000 টাকা থেকে যদি পুঞ্জীভূত অবস্থায় বিয়োগ করি তাহলে আমাদের দালান কোঠার পুস্তক মূল্য হচ্ছে 76,000 টাকা। ওকে, তারপরে দালান কোঠার পর কি আছে আমরা একটু দেখব। দালান কোঠার পর আমরা দেখতেছি আছে কলকাবজা, সেম সিস্টেম, কলকাবজা প্রথম ঘরে লিখবো 94,000 টাকা মাইনাস পুঞ্জীভূত অবস্থায়, তার মানে পুস্তক মূল্যে দেখাতে হবে। কেন পুঞ্জীভূত অবস্থায়? কারণ কলকাবজার অবচয় নির্ণয় করতে বলছে, অর্থাৎ ব্যবহারজনিত ক্ষয় দেখাতে বলছে 10%। তাহলে আমি লিখবো মাইনাস পুঞ্জীভূত অবস্থা। এইখানে কিন্তু আসলে প্রারম্ভিক জের নাই পুঞ্জীভূত অবস্থায়, তাহলে শূন্যর সাথে চলতি বছরের আমাদের 10% কত বেড়েছে 9,400। এই 9,400 এখানে লেখা না লেখা সমান, সরাসরি তাই আমি টাকার ঘরে দিছি 9,400। তাহলে এই 94,000 টাকা থেকে যদি 9,400 বিয়োগ করি তাহলে আমাদের পুস্তক মূল্য হিসাবকাল শেষে আছে 84,600 টাকা। তাহলে স্থায়ী সম্পত্তিকে আমাকে আসলে হিসাবকাল শেষে পুস্তক মূল্যে দেখাতে হবে যে অবশিষ্ট আয়ুষ্কালের জন্য আমাদের স্থায়ী সম্পত্তি কত টাকা হাতে আছে ক্ষয় বাদ দেওয়ার পর। তাহলে আমরা দেখতেছি ইজারা সম্পত্তি আছে 28,000 টাকা, তারপরে দালান কোঠা আছে 76,000 টাকা, কলকাবজা আছে 86,600 টাকা। এই তিনটা দফা আমরা যদি যোগ করি, কেন আর আমাদের স্থায়ী সম্পত্তি নেই, তাহলে স্থায়ী সম্পত্তির আমি মোট সমষ্টি পাবো 1,88,600 টাকা। তাহলে একটা আমরা শ্রেণীর যোগফল পেয়ে গেলাম। এরপরে আমরা দেখব আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ তথা বিনিয়োগ আছে কিনা। আমাদের এই অঙ্কে বিনিয়োগ নেই, যেহেতু বিনিয়োগ নেই তাই আমি শিরোনাম লিখবো না দীর্ঘমেয়াদী সম্পদ, থাকলে লিখতাম। 3 নম্বর দফা হিসেবে লিখবো চলতি সম্পদ। আমরা লিখবো চলতি সম্পদ। এই চলতি সম্পদ খুবই গুরুত্বপূর্ণ। চলতি সম্পদ নিয়মিত 8টা দফা আমাদের থাকে রেওয়া মিল এবং সমন্বয় মিলে। আমরা 8টা দফা অনুযায়ী চেক করব, দেখব কে আছে লিখবো, যে নাই লিখবো না, কিন্তু আমরা আমাদের সিরিয়ালে যাবো। 8টা দফার মধ্যে প্রথমে রেওয়া মিল থেকে 4টা দফা আনবো। প্রথমে আনবো হাতে নগদ বা নগদ তহবিল, এই অঙ্কে হাতে নগদ বা নগদ তহবিল নাই, বাতিল। তারপর আনবো ব্যাংক জমা, এই অঙ্কে আছে, এই প্রথমেই লিখবো ব্যাংক জমা, প্রথম ঘরে লিখবো আমাদের ব্যাংক চুরি, দ্বিতীয় ঘরে লিখবো 20,000 টাকা। 2 নম্বর দফা গেল। 3 নম্বর প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, এটাও আমাদের এই অঙ্কে নাই, বাতিল। 4 নম্বর প্রাপ্য হিসাব আছে, এই লিখবো প্রাপ্য হিসাব, প্রথম ঘরে লিখবো কাজ আছে, কাজ সমন্বয়ে শুধু থাকে, রেওয়া মিলে না। প্রাপ্য হিসাবের কাজ সমন্বয় কি আছে, এই দেখো স্পষ্ট বলা আছে, প্রাপ্য হিসাবের উপর 10% অনাদায়ি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। এটা কি মিন করে? আমাদের যে প্রাপ্য হিসাব 50,000 টাকা আছে, এই প্রাপ্য হিসাব হতে আমি সন্দেহ করছি যে আমি ভবিষ্যতে কত পার্সেন্ট টাকা নাও পেতে পারি। তাহলে আমি প্রাপ্য হিসাব 50,000 টাকা আছে, আমি সন্দেহ করছি বা অনুমান করছি বা ধরে নিছি আমি 10% টাকা নাও পেতে পারি। তাহলে আমাদের প্রাপ্য হিসাবের এখন আদায়যোগ্য মূল্য কত? আমি এটা যোগ করবো পার্সেন্ট কেটে না বিয়োগ করব? মূল কথা তো আমি এটা ধরে নিছি আমি পাবো না, তাহলে আমি বিয়োগ করবো। এই যে মাইনাস নতুন অনাদি পাওনা সঞ্চিতি লিখবো, মাইনাস নতুন অনাদি পাওনা সঞ্চিতি। আমাদের সমন্বয়ে যে পার্সেন্ট কেটে অনাদি পাওনা সঞ্চিতি নির্ণয় করতে বলা থাকে এটাকে আমরা বলি নতুন অনাদি পাওনা সঞ্চিতি, আর রেওয়া মিলে যেটা অনাদি পাওনা সঞ্চিতি থাকে এটাকে বলি পুরাতন। ওকে, তাহলে আমরা প্রাপ্য হিসাব থেকে নতুন অনাদি পাওনা সঞ্চিতি বাদ দেবো। কেন? কারণ আমরা ধরে নিছি এই 5% মানে 10% যে 5,000 টাকা এটা নাও পেতে পারি, মানে পাবো না। তাহলে আমাদের প্রাপ্য হিসাব আদায়যোগ্য মূল্য কত? 45,000 টাকা। এটাই দ্বিতীয় ঘরে দিব। তাহলে আমাদের প্রাপ্য হিসাবের কাজও হয়ে গেল। তাহলে প্রাপ্য হিসাবের পর আমাদের 5 নম্বর দফা হিসেবে আসবে সমাপনী মজুত পণ্য। আমাদের সমন্বয় আছে 50,000 টাকা, এই লিখবো সমাপনী মজুত পণ্য 50,000 টাকা, এটা 5 নম্বর দফা হিসেবে। 6 নম্বর দফা হিসেবে আসবে আমাদের অব্যবহৃত মণিহারি বা সাপ্লাইস। 7 নম্বর দফা হিসেবে আমাদের আসবে অগ্রিম ব্যয়, মানে এই দফাগুলো আমাদের নেই, রেওয়ামিল এবং সমন্বয়। 8 নম্বর দফা হিসেবে আসবে বকেয়া আয়, এই দফাও আমাদের নেই। তাহলে এই 8টা দফার মধ্যে আমরা অনলি পাইছি দফা 3টা, একটা হচ্ছে ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য। এই 3টা দফাকে যদি যোগ করি তাহলে আমি চলতি সম্পদের সমষ্টি দেখতেছি 1,15,000 টাকা। ওকে, তাহলে আমাদের চলতি সম্পদও পেয়ে গেলাম আমরা। 4 নম্বর দফা হিসেবে আমরা আনবো অলীক সম্পদ বা অসমন্বয়কৃত ব্যয় বা ভুয়া সম্পদ। এই অলীক সম্পদ আমাদের রেওয়া মিলে কী কী থাকতে পারে? আমাদের অলীক সম্পদ থাকতে পারে রেওয়া মিলে প্রাথমিক খরচ, শেয়ার অবহার রেওয়া মিলে থাকতে পারে, দায় গ্রাহকের কমিশন, সমন্বয়ে কি থাকতে পারে বিলম্বিত বিজ্ঞাপন। এই দফাগুলো হচ্ছে আমাদের অলীক সম্পদ। তাহলে আমাদের এই অঙ্কে কি আছে? আমাদের প্রাথমিক খরচ আছে নাই, বিলম্বিত বিজ্ঞাপন আছে নাই, শেয়ার অবহার কি আছে নাই, দায় গ্রাহকের কমিশন আছে নাই। তাই আমরা আর ওই শিরোনামটা ব্যবহার করবো না, অলীক সম্পদ শিরোনামটা ব্যবহার করবো না। তাহলে আমরা এই যে হিসাব করে শেষের দিনে মোট সম্পদ নির্ণয়ের জন্য সম্পদগুলোকে যে 4টা শ্রেণীতে বিভক্ত করব, প্রথমে স্থায়ী সম্পদ পাইছি, স্থায়ী সম্পদের যোগফল 1,88,600, 2 দীর্ঘমেয়াদী সম্পদ পাই নাই লেখি নাই, 3 চলতি সম্পদ পাইছি যার যোগফল হচ্ছে 1,15,000, 4 অলীক সম্পদ পাই নাই লেখি নাই। তাহলে এখন আমি যদি এই দুইটা সম্পদ যোগ করি আমরা মোট সম্পদ পাবো 3,03,600 টাকা। এইখানে লিখে দেবো অতএব মোট সম্পদের পরিমাণ। এটাই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।